নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট। আজকে বৃহস্পতিবার, আজকে 20শে মার্চ, আজ থেকেই শুরু হতে চলেছে দুই বঙ্গের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টি। সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের ওপর থেকে হয়ে প্রচণ্ড পরিমাণে মেঘবৃষ্টি দুই বঙ্গের দিকে কিন্তু ধেয়ে আসছে। তারইভাবে আজ থেকেই শুরু হতে চলেছে দুর্যোগ। দেশের বিভিন্ন অংশে রয়েছে অতি ভারী বৃষ্টি, সঙ্গে বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশ রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে খড়গপুর, কোলাঘাট, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, নদিয়া এবং রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গোটা মুর্শিদাবাদ, রয়েছে গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড়েরও বিভিন্ন অংশ। এদিকে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, গোটা ত্রিপুরা, রয়েছে শিলচর, সিলেট, আইজল, মিজোরাম, মণিপুর, রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, রয়েছে মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া, থানচি। এই সর্বত্র নেই কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে উত্তরবঙ্গেরও বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে মালদা, দুই দিনাজপুর, রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা এবং কুড়িগ্রামেরও বিভিন্ন অংশ নিয়ে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যতই কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু বাড়বে। দেশের বিভিন্ন অংশে রয়েছে হলুদ সতর্কতা। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, চন্দ্রকোনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট। এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে বজ্রপাত, সঙ্গে শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল থেকে কিন্তু আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবং বেলা এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির মাত্রাও কিন্তু বাড়বে। দেশের বিভিন্ন অংশে রয়েছে চরম সতর্কবার্তা। তার মধ্যে রয়েছে উড়িষ্যার বিভিন্ন অংশ, পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিছু কিছু জেলায় রয়েছে হলুদ সতর্কতা এবং লাল সতর্কতাও রয়েছে। প্রচণ্ড পরিমাণে বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা। অর্থাৎ আজ থেকেই শুরু হতে চলেছে দুর্যোগ দুই বঙ্গের বিভিন্ন অংশে এবং আগামী পরশুদিন 22শে মার্চ চলবে ভোর থেকেই দুর্যোগ বা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে চলবে প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। 22শে মার্চ শনিবার রয়েছে উত্তরবঙ্গেরও একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা এবং যতই কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, গোটা পশ্চিমবঙ্গের দুই দক্ষিণ বিভাগ এবং উত্তর বিভাগ, রয়েছে নেপাল, কাঠমান্ডু এবং রয়েছে দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের সর্বত্র এবং দেখতে পাচ্ছি আমরা হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টিনম রয়েছে গোটা শ্রীলঙ্কা, সর্বত্র নেই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং 23শে মার্চেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। 23শে মার্চ উত্তরবঙ্গের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ অতি ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, গোলাপি সতর্কতা উত্তরবঙ্গেরও বিভিন্ন অংশে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি রয়েছে আলিপুরদুয়ার, এদিকে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ঠাকুরগাঁও, বোদা, কুড়িগ্রাম এবং দেখতে পাচ্ছি গোটা সিলিং মেঘালয় সর্বত্র নেই কিন্তু রয়েছে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কতদিন চলবে এই বৃষ্টিপাত। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা 24শে মার্চ পর্যন্তই কিন্তু থাকতে চলেছে আবহাওয়া খারাপ এবং 25শে মার্চ থেকে কিন্তু ফের বদলাতে চলেছে আবহাওয়া। প্রচণ্ড পরিমাণে কিন্তু তাপমাত্রা ফের বৃদ্ধির সম্ভাবনা। 25শে মার্চের পর থেকে কিন্তু আবারও বাড়বে প্রচণ্ড পরিমাণে টানা তাপমাত্রা। এবং লাস্ট আপনি যদি চলে যাই 3রা এপ্রিল বৃহস্পতিবার প্রায় 39 থেকে 40 ডিগ্রি কিন্তু পেরিয়ে যাচ্ছে তাপমাত্রা। প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী দিনে দুই বঙ্গের ওপর। বৃষ্টির পরিমাপ নিয়ে যদি চলে যায়, আগামী দিনে রয়েছে বৃষ্টির পরিমাপ কত মিলিমিটার বৃষ্টি, আজ থেকে আগামী 3 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজ থেকে আগামী 3 দিনের মধ্যে কিন্তু গোটা বাংলাদেশ এবং গোটা পশ্চিমবঙ্গ অর্থাৎ গোটা পূর্ব ভারতের সর্বত্রই কিন্তু রয়েছে প্রচণ্ড ভারী বৃষ্টি। প্রায় 60 থেকে 70 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এবং দক্ষিণবঙ্গের কেরল, কর্ণাটক, বেঙ্গালুরু, চেন্নাই, পুদুচেরি, গোটা শ্রীলঙ্কা এই সর্বত্র নিয়েও কিন্তু রয়েছে 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু আবারও এক নতুন করে ঘূর্ণাবর্তর কিন্তু সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে, তা কিন্তু ক্রমশ শক্তি ধারণ করে কিন্তু এগিয়ে আসছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার গা ঘেঁষে দুই বঙ্গের দিকে। তারইভাবে রয়েছে আগামী দিনে আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।